কি শাক?
ডেমা শাক, এটা আগে খেয়াল তো ছাগলে, এই শাকটা নরম হয়। দেওয়া মেলা দেন কত কিউট কিউট। হ্যাঁ, ও যে ফ্রিজের জন্য। তো জালি কেন? জালি তার কাছে জালি জালি নাই।
এর লিগে হলো আগা ডোগা মেশে দিয়ে।
কত সুন্দর রকম না রে মিম,
ধান হয়ে যেত।
অনেক জালি ধরছে, জালি অনেক ধরছে তো। ওই যে ইলিশ মাছ আর ডালি।
জাজিরা জাতি দিয়ে আনলাম না, জাজিরা তো
কাজে জানা হইছি কি?
এ দিয়ে দেয় না।
হ্যাঁ।
অন্য এলাকার বাবু এই এলাকায় দিব না।
দেয় নাই অনেক।
জাজিরা।
ফুল কি করছো দেখি? দেখেন হাত দুটা লাল করে ফেলছে। দেখি দেখি ফুপ্পি দেখি, দাও দাও। এই যে তুমি ফুল ছিঁড়ছো কেন? আর মাঝে কই দেবেন?
আমি থানা যাব।
আর কাগজটা বানানো দরকার।
কাগজ চেয়ারম্যান বলে বাদ দিয়েছি, কি কাগজ কাগজ?
আরে না কাগজ না, মেয়ের কাগজ বানাতে হবো না। ওই ডাক পাতেছে বাবা, কি সুন্দর ডাক পারে, দেখ কেমন দামকটা দিল বাবা। নাম্বার নাম্বার আল্লাহ আল্লাহ, যাও না যাও না, আর পর তুমি এসে বলছি আমি জায়গা। পোলা শাসন করেন শাসন করেন। এটা কোনটা গাছ না সাদাটা? এটা চির চির রয়েছে কে পাতাটা তো মনে হচ্ছে একদম চির চির রয়েছে। কি হয়েছে? নেয় না বাবা, নেয় নাই তোমাকে, নেয় না? কত মিষ্টি করে হাসে। আসসালামু আলাইকুম বলো, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। ও হাইসে সারতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা মা হলো ডাকাডাকি করতেছেন নাস্তা খাওয়ার জন্য। আমি ঘুম থেকে উঠে বলছে যে আজকে কী রান্না করছো? মানে আজকে উঠছে অনেক লেট করে, কালকে ঘুমাইছি অনেক লেট করে, সবার শেষে ঘুমাইছি আমি, মান্নাত, মরিয়ম, ভাবি, ভাইয়াও ঘুমাইছে। কারণ আমরা রাত 1টা পর্যন্ত সজাগ ছিলাম, আমি 1টা পর্যন্ত সজাগ ছিলাম, তারা 12টার মধ্যে ঘুমায় পড়ছিল। এই বুড়িটাও সজাগ ছিল। কালকে আমরা হরর মুভি দেখছিলাম, তাই না? কার সিঙ্গারা পুরি হতে কই যে দিলাম তুই না। মা হলো রুটি বানাইতেছে যে এখানে, আর রুটি রাখছে কই একটা ঢাকনার উপরে। এই তলিয়ে কি প্রতিদিন আমার মা নাস্তা রান্ধতে থিয়ে দেয়? হ্যাঁ, কিরে তুই আইলে যে আমার মা বর্তমান এক মুরগি রান্ধ, তোর যে খাওয়া লাগে কে সমস্যা কি? তোর মা কিছু রান্না আমরা যাই খাইতে? হ্যাঁ
আমার মায়ের রান্না
কই গেলি? গেলি কই?
শান্তা শান্তা ডাক দিলি না,
দে ওরা ঘরে নিয়ে দে,
করে পানি রাখবেন না কতক্ষণ ভাত ভাত তো হোক নাই দেখলাম সকালে।
ওর শরীরটা বেশি ভালো না।
আমি তো পানি দিলে কেরা কেউ খায় না, না খায় এখন ঠিক আছে নি?
যাবে
ও তা না কো
দেখি বাদ দেখি দেখি
ভাত মোট পেয়ে যা মা
মাখ দুই রসুন দে ভাবি।
আদা আছে।
কি তোমার কি খাইছিলি?
পাপন কোন খাইলাম না, আমি তো রাত্রে তো ভাত খাই নাই।
তা আমরা কেউ খাইছিনি, আমরা তো আমাকে তো ওই খাওয়া নেই।
নাস্তা রুটি নাস্তা
নাস না খুললি কে কাকু
নে রুটি দে, বাজি দে।
বাজি দিয়ে দেবো, দাঁড়াও দিতেছি।
আর ওই জমিদার দুজন কোন সময় কে জানে।
তোমার কালি কি রুটি
আচ্ছা
তুই দি করে একটা দিতে, তাই আমি একটাই দিলাম। ধর আমি মরে এই রসুন বাসি, রসুন নাই
হেও যেমন আসে না, ঠিক আছে।
ওই সাইডটা মনে মাইছে না,
হ্যাঁ,
ওই সাইডটা কি মাইছে? সাইডটা না পাঁচটা
5টা ঘরে।
নাচতেছিল। তো আমরা মাঝি হলো যাচ্ছি চকে। আমরা চকে যেতেছি হলো শাক তুলতে। চলেন আপনাদেরকেও নিয়ে যাই। হ্যাঁ কি কি শাক নিয়ে আসি। মা কি কি শাক আনবা? না পাট শাকই শুধু? হ্যাঁ আগের মতন হ্যাঁ বাজে বাজে শাক নাই তাই নি, আবার খেত খোলা চইলে হইব। এদিকে একটা আলু গাছ আছে, আলু গাছটা কি মরে গেছে মা? দূর দেখে আনি না, আলু গাছটা তো আছে, যে আলু গাছটা আছে।
বড় আমার একটা ভিডিও বানান।
কেমন বিরো?
আমার নানি বড়।
ও তাই বুঝতে পারছি, বুঝতে পারছি মরিয়ম। চলো এই খেতে থামছে বা পাট শাক, শাক রকম দেখেছি। ওই যে ওইটা মা, ওই যে এটা দেখো, এটা ভালো নি, এটা ভালো নি, দেখো ওইটা অনেক রকম ছিল।
না আছে রে
ও যা খেত বড় দি শাক, আমি তাইলে কোথায় সেজে গেল কেন মা? হ্যাঁ সরাগুলো পেট ভরে গেছে গা, ধান পাইকেও যাবো, বেশি দিন নাই মা, ধান পাকানো কিন্তু পড়ে গেছে জ্বর তুফানে। এখানে কাকি ঘরে ছাগল আছে না? এই দুটো মনে নাকি?
না, ওদিকে
হুম,
মনে করে দুটা ছাগলে থাকে না পানি তোর বাহির দিব ছাইরে না।
বাপের কথা কয়ে লাভ নেই, কব চক বলি আমার জমিন দে সাইডে এন্দা না হেন্দা হোক মরম। এই যে পাট শাক ক্ষেত
এদিকে কেমন জানো লঞ্চা
কেমন জানো কি হ্যাট বল দি
ও দেখো,
দেখছি। এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, উল্টা দিকে যাও কেন? এক ধারে থেকে ছিটতে না। কার বউ খেত কাগর খেত তো মনে হচ্ছে লাল মেয়ে বাইর বউর।
ওয়াও।
শাক তুমি এত দূরে দাঁড়িয়েছো কে?
এমনি।
ওই সাইডে দেখো না, এটা ডেমা শাক, এই যে
কৃষক।
ডেমা শাক, এটা আগা খেয়াল এসে তো ছাগলে এই শাকটা নরম হয়।
হুম।
পাট কাটবো কবে? পরে পানি থাকবো না তো, জাগ দেওয়া নেই। হুম, মেঘের পানিতে।
শাক তোলা শেষ, এই যে শাক নিয়ে বাড়িতে চলে আসলাম। অল্প শাকই আনা হয়েছে, কারণ বেশি রান্না করলে খাওয়া হয় না, আর চিংড়ি মাছও নাকি কম আছে, তাই ভাবলাম যে ঠিক আছে অল্পই নিয়ে যাই। আবার এগুলোর হাতে বাঁচতে হইব, ছিঁড়তে হইব হাতে, মাঝখানে শিকড়টা ফালাইতে হইব। তো চলুন বাড়িতে যাই। ব্যস্ত তা আঙ্গুর কাছে ব্যস্ত কন কো ভাবি কো? এই ছোটো ছোটো কি সুন্দর জালি পড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাবি কো বাইতে নি? শুক্রবার কো
কই গেছে?
তাই দোয়া দি মেলা। দেন কত কিউট কিউট। হ্যাঁ ও যে ফ্রিজের জন্য। ও তো জালি জালি ব্যস্ত কার কাছে ভাবি কো? হ্যাঁ ও তাহলে আম করে দিয়েই তো কেন তিন চারটা বলছেন, আমি টাকা দিব নে। মা এলো শাক নিতে লেগে আসছে যে মা শাক কাটতেছে। ভাবি শুনছেন? ভাবিরে কয়েন যেন জালি দিয়ে তিন চারটা, আমি টাকা দিব না। কত করে বেচে বাজারে কইতে কয়েন আমি টাকা দিব না।
দাম আছে 20 টাকা করে,
তো 20 টাকা করে হলে নিবা, বাড়িতে মানুষ কম নি,
30 টাকা করে একটা জালি।
বাড়িতে কি মানুষ কম নি? 20 টাকা হোক আর 30 টাকা হোক, বাড়িতে দুনিয়ার মানুষ তাই না? ওইটা কার আপনার?
পালাইছে রে পালাই।
নে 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 হাতে নে জায়গা। ভাবি কয়ও কিন্তু। হ্যাঁ
শুয়ে শু
তোমার গাছে নাই জালি জুলি? কি লাগাইছো তুমি এবার?
এই আহ কাইলে নিচে কিনে মনে বড় নিয়ে গেছে গা ব্যস্ত নিয়ে না।
ওই যে বড় বড়, এই সাথে বড় বড় জালি কেমনে বেছে?
কইছি মেয়ে ভাই কইছে আজকে নিব, কালকে নিব না, নিব বাজারে।
ওই যা, ওই দিকে ওই যাইতেছে।
এই সাথে বড় বড় জালি নাই কেমনে? ওই পাতাটা নিয়ে
আহ কো ঠিক না কাটুন দিয়েছি এবার
এক কালি খারা, আমি যাম না। এই কোন তুই কি গাছ লাগাইছিস? তোর গাছে জালি জুলি নাই।
কাংলা হালাই দিব এর লিগে হলো আগা ডোগা মেসে দিয়ে
কত সুন্দর রকম না রে মিম,
কোন ধান হয়ে যেত।
অনেক জালি ধরছে, জালি অনেক ধরছে তো, ওই যে জালি ধরছে অনেক। আমি আর মিম, আমি আর মা আইছি, মিম আঙ্গ পিছন পিছন আইছে, খা নাই তো এলাকা পিছন পিছন করতেছে, খাওয়ান দিমা আবার যাইব আর খুবই। তাহলে তাই রাতে কি কি খাইছিলি? তাই নি মাথা ঘুরায়। আর বান্ধবী কি খাওয়াইছে? হ্যাঁ সুন্দর করে রাখ, পরে দেবো পরে দেবো, যথার্থ রাখ। কি খাওয়াইছে তোর বান্ধবী?
বহুত কিছু খাওয়াইছে।
চকে গেছিলাম শাক আনতে, বুঝছস?
তুই করলে আমার নিয়ে যাবি।
ওমা তুই ঘুমাই যাচ্ছস আর ঝাড়ি মারস, এইটাই বুঝলাম না কেমনে বাজলো।
আর আজকে 11টা বাজলো কেমনে, আমি এটা বুঝলাম।
ও 12টার দিকে ঘুমাইছে।
ওঠ কেটা মিম, তুই 12টা বাজে ঘুমাইয়া উঠলিস দিনে 11টা বাজে।
আমি 12টা না 12টা ঘুমাইছি, 3টা বাজে আবার জাগিয়ে গেছি এদের লিগা।
ওঠ
আমার।
মামা
3টা বাজে না 1টা বাজে ডাকাচ্ছি তখন।
কি
কি হয়েছে বাবা?
আজকের একটা নুডলস এনে দে।
কি কি দিছো?
মরম কেমন নুডলস আনবো এখন? বেশি করে আনবো ওরাও খাইবো।
কার
ডিমান্ড মরম এখন কাম করবো আমার লগে।
কার কোনটা তোমার?
মরম আর নুডলস রান্ধা লাগবো না, নুডলস রাঁধতে গেলে মরম খাইতে মন চাইবো না।
ও এটা জিনিস দেখো, ও কিন্তু করছে, আমি হ্যাঁ বলছি এখন এটা আমার, এটা আমার।
মরম নুডলস বেশি খাওয়া ভালো না। কি তো ঠিকই তো, ওরই তো বসেস করতে।
ও ফিরাই না দাও আমার, দাও
ও আমার এটা করতেছে আর আমি বুঝতেছি না কি করতেছে।
ফিরাই না দাও, আম্মুর ফিরাই না দাও, ওই যে ফিরাই
অনেকক্ষণ।
হয়।
ইলিশ মাছ আর ডালি ভাজা খাইবে? ভাবি পেটে ব্যথা কমছে না মেয়ের? কি কমলো তো? কি খাইলেন? পেট ব্যথা কমাই পারলেন না? ফু ফুয়া দেয় পেট ব্যথা কমায় লাগবে। বাবুর কাছে না এক গ্লাস পানি পড়া নিয়ে খান। কি বাবু দিতে পারবি না?
কারে?
খোকারে
হ্যাঁ।
পেটে ব্যথা ভোগতাছে সকাল থন,
একবারে যাইবো কে গোড়াত্তন?
গোড়া থন তো তোর বউর দেশ না, তোর বউ তো কান্দাছে সকাল থন পেটে ব্যথা।
না, বাবিরে দিয়ে যাইবো, আমার বউ না।
মাসিকে পেটে ব্যথা, ও আমার পাতলা এখানে পেটে ব্যথা।
হয়ে জানো না।
হনেও গেল না, আমার নিয়েও গেল না।
দেখছো?
এই আষ্টির পানি ফানি নাই আশেপাশে।
খানে আছে ওই খানে দৌড়ে এখানে
তা পুষ কিন্তু জানা দেখো তুই কি করছে।
দুই এনে উড়ান করবো না। ওতে মোরগে এসে ট্যাংটা গুলো মতো আইগা ওডা মোডা ব্যাগ তলায় আছে।
খেদান দাও, হের করলো ওনার কথা শোনেও না আসে।
সরি।
মেম্বার না কে
না না গেছে জাজিরা। মা হলো চাল কুমড়া শাক দিয়ে হলো পাঙ্গাস দিয়ে রান্না করতেছে। যে শাকগুলো আমরা সবাই যা তুলে আনছি, মেয়ে মামি মা তিনজনে গেছিলাম পাশের বাড়িতে। একটুখানি গেছে, কতগুলো শাক আনছি। হলো শাক, আর এই হলো মুরগি, এটা হলো রান্না করা হবে। আল্লাহ মা দুনিয়ার মাছে পড়ছে, ভালো করে কষলে ধুয়ে নিও মা। বরফ রে রসুন ফুল টুল কত কিছু এই যে ফুল হয়ে গেছে। আহারে কান্দা কেটা ওরে, মাংস নাই না কিছু দেই মা।
এই
এই তাহলে এত ফুটো মুড়ি দেওয়া ভালো লাগে, বাদ দেওয়া ভালো লাগে। তো এগুলো রান্না করবে। আমি কালকের মতন দুপুরে ভাত খাবো না, একবারে মানে আজান দিবে সন্ধ্যা, তখন কটা ভাত খাবো। বিকালে ঘুরতে যাব। কত ফোর ফুট দেওয়া আছে এখন। ও দুই তো হইব ইয়ের মধ্যে সামনে লাগে যে লাগে গেছে।
দিতে পারে।
মিম নাস্তা নিছে? মিম আজকে রাগ হয়ে গেছে, উঠছে দেরি করে ডাক দিয়ে নেই, নাস্তা খেতে লেট হয়ে গেছে।
জাজিরা যা টিকা দিয়ে আনলাম না, জাজিরা তো
কাজে গেল কি?
এখানে দিয়ে দেয় না।
হ্যাঁ,
অন্য এলাকার বাবু এই এলাকায় দিব না।
দেয় নাই অনেক
জাজিরা যা দিয়ে আনলাম। হ্যাঁ,
কে রাখে দিব না? কে কইছে
কে জানে আরেকবার আইলে আপনি নিয়ে যান তো কাকা, আপনি নিয়ে যাবেন।
কি? ওই যে না তুই আহিতে হবে তো দাম হনে তা ফিরাইব না তো গেছি গা।
তার পাইছিল না।
আবার।
পাতা বসে আছে পরে নাই, বৃষ্টি নাই তো, উড়ানটা শুকনো আছে।
কই বলছে?
কেন বাইরে
আমি উঠছি
বাইরে নেই, ওরা বাইরে পায়খানা হচ্ছে নেই।
আমার বাদ
ওই তানহা জুতা হালাই দিও না।
তুমি যাব কাম না।
কান্না তো তারা না কি করবে?
ময়লা কম আছে ময়লা যা আছে যদি না জানো তো হাতে লাগিয়ে যাবে।
ছাগল তেল কমে দিতে ভালো লাগে। তেল
আগে চিপ দিলে তেল করে, আগে চিপ তেল করে, চিপ দিলে তেল করে।
বাচ্চা বন্ধ। কে এটা আমার মা নাকি রে? আমার বাবা, ওরে রে কি খুশি খুশি। তাহলে আরেকজনের কোন হান্দা কুতা দাও হোস নাই। এটা এটা দেখছি তার আছে, এটা এখন ঝাড়ুর মাথায়। তুই আর আম কেক লাগে যাবো গোসলে। আম খাই আই যে এ পাড়া এটার মধ্যে যে দেখছো
পিছলে খাইতো।
আর লাগে না।
আশান্তিও ঝাড়ু দিতেছে।